হ্যালো বন্ধুরা, welcome everyone. সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। চলে আসলাম
একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজ ছিল সানডে, ভাবলাম ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। তো কোথায় যাব ভাবলাম গোল টেবিল থেকেই ঘুরে আসি। আর এই জায়গাটা হচ্ছে আমার বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে। এটা হচ্ছে পাটুলী ঘোষপাড়া বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে এই গোল টেবিল। এই জায়গাটা হচ্ছে অনেকেই জানি না যে কারা যারা কারা চেনো তারা সবাই কমেন্ট করো যে এখানে কারা কারা এসছো ঘুরতে, কারণ এখানে অনেক বড় বড় ইউটিউবাররা এখানে এই জায়গাটা চেনে, এখানে আসে। তো আমার বাড়ির পাশেই হচ্ছে এটা, কিন্তু কারোর সঙ্গে কোনোদিন এখনো পর্যন্ত দেখা হয়নি, জানি না কোনোদিন হবে কি না। তো দেখো, এখানে আসলে ওকে আগে ভুট্টা কিনে দিতে হবে, আর ভুট্টা পেয়ে দেখো ও কতটা খুশি। আর এখানে তোমরা সব রকম মানে খাবার তো পেয়েই যাবে, স্ন্যাক্স বলো, কফি বলো, চা বলো, সব রকমই পেয়ে যাবে। আর তোমরা দেখে বুঝতেই পারছো জায়গাটা কতটা জমজমাটি জায়গা। তোমরা যদি কেউ কোনোদিন এখানে আসো তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমার বাড়ি থেকে হচ্ছে পাঁচ মিনিট লাগে জায়গাটা মানে এখানে আসতে। আমার বাড়ির পাশে, কিন্তু আমারই আসা হয়ে ওঠে না। অনেকদিন পর আসলাম আজকের। অনেকদিন পর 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 আসলে মানে ভালোও লাগে। আর বাড়ির পাশে তো দেখবে নিজেদের কোনো কিছু যদি আশেপাশে থাকে না, তাদের বেশি আসা হয় না। আর আমার অবস্থা তাই হয়েছে। আর সেইভাবে টাইমও হয় না যে আসবো, হয়েও সন্ধ্যার টাইমে তো খুবই ব্যস্ত থাকি, তার জন্য আসতে পারি না। আজকের সানডে ছিল, আর তোমাদের দাদাভাই বললো যে একটু ছেলেকে নিয়ে ঘুরে আসো, তাই চলে আসলাম। এটা তোমরা দেখতেই পাচ্ছ মানে মন্দিরটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কোন মন্দির এখানে পড়েছে, কোন জায়গার মন্দির, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবে, যারা যারা চেনো অবশ্যই বলবে কিন্তু কমেন্ট করে। আর সন্ধ্যার পরে আসলে তো এখানে তোমরা মানে ফাঁকা পাবেই না, সব সময় এখানে লোক থাকবেই, গরম বলো শীত বলো সব সময় এখানে লোক থাকবে। সবাই আসে, দূর থেকে বলো আশেপাশে বলো, সবাই ঘুরতে আসে।
আর পুরো মেন রাস্তার পাশে গাড়ি, ওই পাশে তো দেখলেই যেখান থেকে ভুট্টা নিল, ওই পাশে তো সব গাড়ি দাঁড় করানো। ওই পাশে হচ্ছে পার্কিং এর জায়গা, ওইখানে সব গাড়ি টাড়ি সব ওই পাশেই দাঁড়ায়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার কত সুন্দর করে লেখা দেখো, আমার ভালোবাসার শহর কলকাতা। দেখো এই মূর্তিটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের পাটুলী চার রাস্তা মোড়, আর ওই পাশটা হচ্ছে নৌকা বাজার আছে, নৌকার মধ্যে বাজার। ওটা তো মানে খুবই সুন্দর, আগে আরো বেশি সুন্দর ছিল, এখন সেইভাবে নেই। নতুন নতুন যখন চালু হয়েছিল তখন আরো যা খুবই সুন্দর ছিল। এসছিলাম, এক দুবার এসছিলাম। আর এই পাশে দেখো কি সুন্দর এক একটা ঝর্ণার জল, এক একটা কালার, কতটা সুন্দর লাগছে দেখো।
আমি সাঁতার কাটতাম তাহলে ভালো লাগতো।
তোমরা কারা কারা এখানে এসছো ঘুরতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কারা কারা এসছো।
এইদিকে ভারী লাগে না।
এবার বাড়ি যাব। তা বাড়ি যেতে যেতে আইসক্রিম দেখলো না, ওকে আইসক্রিম কিনেই দিতে হবে, আইসক্রিম না নিয়েও যাবে না, তো কিনেই দিলাম। দেখো কে কতটা খুশি ও। আবার কিনে বলছি মা তুমি খাবে, মা তুমি খাবে, বারবার করে যেটাই কিনে দেবো তারপর জিজ্ঞাসা করবে মা তুমি খাবে। আর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, আবার পরে দেখা হবে।